আপনার মরণের পরে। জোরে কন কথা ঠিক কিনা? ভাইরা আমার, এই কারণের জন্য বন্ধুগণ, মরণ যেদিন হয়ে যাবে ওই দিন আপনার কেউ এই দুনিয়ায় রাখতে পারবে না, আপনার দুনিয়া ছাড়াই লাগবে। জোরে কন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, মানুষ যখন মারা যায় রাখে কোন জায়গায়? কবরস্থান, ঠিক কিনা? মানে কয়জন কবর যাব না সবাই যাব? বলেন কয় কোন জায়গায়? ওই জায়গার নাম হইল, আমরা কি বলি? কবর। কি বলি ভাই? কবর। শব্দটা অনেক গভীর, জোরে কন ঠিক কিনা? জায়গাটাও গভীর, জোরে কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কবরে যখন মানুষদেরকে রাখা হবে, আসেন বন্ধুগণ আমার, আমার ভাইরা, সুম্মা ইউ ইকুম, এই কবরে আবার জীবিত জীবনটা আল্লাহ তাআলা আপনাকে ফেরাই দিয়ে দেবেন। আমার ভাইরা, তোমার তাহাজ্জুদ, তোমার রুহু আল্লাহ তাআলা আবার ফেরত দিয়ে দেবেন। বন্ধুগণ, এইখানে রাখার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন করা হবে। বলেন কয়টা? আরো জোরে বলি কয়টা? কোন আল্লাহর সাথে নাফরমানি করো, একটু চিন্তা করে দেখো না মন, আরে মনটারে বোঝাও, আল্লাহর সাথে নাফরমানি করো না ভাইজান। আমরা এই দুনিয়াতে এখানে এখানে দলটা আছে হিজবুল ফুজুল সংগঠন, যুব সংগঠন। আমার ভাইরা, এটা একটা দল, জোরে কোন কথা ঠিক কিনা? আপনি কোন দলটা করবেন? আমার ভাইরা, এই কবর যখন রাখা হবে তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, কতক্ষণ? মান রব্বুকা। কিন্তু দুনিয়াতে রবের সঙ্গে যদি আপনি নাফরমানি করেন, জবান দেখে রব বাইরে হবে। ও ভাই, কথা বলেন না কেন? বলা যাবে? যদি এই দুনিয়াতে আমার ভাইরা রবের সাথে যদি সম্পর্ক না রাখি, ওই রবের যদি ভয় না করি ভাইরা, তাহলে জবান দিয়ে কি বাইর হবে? ইয়া লাদরি ইয়া লাদরি, আমি কিছু জানি না, ঠিক কিনা বলেন? এরপরে প্রশ্ন করা হবে মান মান রব্বুকা মান নাবিউকা, তোমার নবী ছিল কে? এখন রসুলের আদর্শ, ওই রসুলের আদর্শর মালা যদি গলায় না পরেন, জবান দিয়ে কিন্তু ওই রসুলের নাম বাইর হবে। জোরে বলেন হবে ভাইজান? তখন কি হবে? ইয়া লাদরি, আমি কিছু জানি না। এবার লাস্টে বলা হবে কি, অমান দিনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে? ও ভাইজান, আমরা তো ইসলামের বিরোধিতা করি। বাবারে বাবা, নাকের ডগায় যদি সাপ মারা হয়, বাবা তোমার মায়ের বুকের দুগ্ধ তোমার নাক দিয়ে বাইর হবে। এই বেচারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, জোরে কোন কথা ঠিক কিনা? ভাইজানেরা, তাহলে এই তিনটা প্রশ্ন করা হবে। ও বন্ধুগণ, তিনটা প্রশ্নের জবাব যদি সঠিকভাবে না দিতে পারেন, আপনি কোন নেতার পেছনে ছুটছেন, কোন নেতার দল করেছেন ভাইরা, এটাই হবে না, হবে না। এই কারণে তিনটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে। তাহলে সঠিকভাবে যদি জবাব দিতে পারেন, তাহলে এই জায়গাটার নাম হলো কবর। যেমন শব্দ খুব গভীর, জায়গাটাও গভীর। কথা কন ঠিক কিনা? তাই মনটারে বোঝান আসেন, আমি আলোচনায় আসতেছি। হরে মোহন কার লাগিয়া কান্দ দিহিবা, হরে মোহন কার লাগিয়া কান্দ দিহিবা আরাতি, ভেবে দেখো মন কেউ হবে না, ভেবে দেখো মন কেউ হবে না, হই না কবর জগতের সাথী। কার পিছনে তুমি ছুট দিবা আরতি, ওরে মোহন কার লাগিয়া কান্দ দিবা আরতি। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। ওরে মোহন কার লাগিয়া কান্দ দিবা আরতি। জোরে কোন কত ঠিক কিনা আমার ভাইরা? তাহলে এই জায়গায় প্রশ্ন বলেছি কয়টা? তিনটা। এই তিনটা প্রশ্নের উপরই আমার কিছু আলোচনা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুমুর রাসূলু বিল হাক্কি মির রাব্বিকুম ফাআমিনু খায়রান লাকুম ওয়া ইন তাকফুরু ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ এই দুনিয়া কোন রাজা কোন বাদশা আল্লাহ তাআলা অন্য কাউরে সম্বোধন করেন। আল্লাহ ডাকতেছেন ইয়া আইয়ুহান নাস। নাস মানে কি? মানুষ। নাস মানে কি? আল্লাহ এই মানুষদেরকে ডাকতেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, হে লোকেরা শোনো, কদ মানে নিশ্চয়ই জাআকুমুর রাসূল, তোমাদের কাছে এসেছে রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ।
ইসাপুর হিলফুল ফুজুল যুব সংঘের সকল সদস্যকে বিশেষভাবে জানানো যাচ্ছে, অনতিবিলম্বে বাজারে যে সমস্ত মা বোনেরা আছেন গ্রামবাসীদের সাথে নিয়ে এক্ষুনি বাজার থেকে তাদেরকে বাহির করে দাও। ইসাপুর হিলফুল ফুজুল যুব সংঘের সকল সদস্যকে জানানো যাচ্ছে, যে সমস্ত মা বোনেরা এখনো বাজারের ভিতরে আছেন এক্ষুনি তাদেরকে বাজার থেকে বাহির করে দাও। আর যারা বহিরাগত এসে মাহফিল শোনার নাম করে সে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আমাদের মেম্বার সাহেব মহোদয় আরো যারা দায়িত্বশীল আছে তাদেরকে নিয়ে কঠিনভাবে তাদেরকে মোকাবেলা করতে হবে। তবে এই নয় যে লাঠি দিয়ে লাঠি দিয়ে তাদেরকে আঘাত করতে হবে, তাদেরকে ধৈর্যের সাথে হেকমতের সাথে এই প্রতিহত করতে হবে। যারা দায়িত্বশীল আছে তাদেরকে কঠিনভাবে দায়িত্ব পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সম্মানিত ভাইরা আমার, ও বন্ধুগণ, তিনটি বিষয়ের উপরে আলোচনা, কিন্তু না একটা বিষয়ের উপরে সময় পাওয়া যাবে আমার ভাইরা। ওমান দীনুকা, তুমি কে কোন দিনের উপরে তোমার জীবন চালাইছ, তোমার এই দেহটাই গাড়িটা তুমি ড্রাইভিং করেছ, জোরে কোন কথা ঠিক কিনা আমার ভাইরা? কোন রাস্তা দিয়ে তুমি চলেছ? আসেন ভাইরা, এর উপরে আমার কিছু আলোচনা আসবে বন্ধুগণ আমার। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার ভাইরা আল্লাহ কি বলে দিলেন বন্ধুগণ? আল্লাহ পাক ডাক দিচ্ছেন ওদেরকে, ডেকে ডেকে বলে দিচ্ছেন, কদ মানে নিশ্চয়, জাআকুমুর রাসূল, তোমাদের কাছে এসেছে কে? জোরে বলেন রসুল। জোরে কোন কে এসেছে? রসুল এসেছেন। কিন্তু এই রসুলকে পাঠাচ্ছেন কে আমার ভাইরা? নবীরে তো ভোট দিয়ে নবী বানানো যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা প্রশ্ন করেন আল্লাহ এই কালামের কাছে, কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করেন, জবাব দিয়ে দেবেন মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে এসেছে রসুল। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। মির রব্বিকুম, আমার ভাইরা, ও বন্ধুগণ, সে রবের পক্ষ থেকে রসুল এসেছেন, কিন্তু আপনি আমি কি করব? আল্লাহ বলে দিলেন ফাআমিনু খায়রাল লাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, খায়রুল লাকুম, ও বন্ধুগণ, ফাআমিনু, এবার ঈমান আনবেন ওই নবীর প্রতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনবেন, নবীর প্রতি। ভাইরা, আল্লাহ তাআলা বলে দেন খায়রুল লাকুম, খায়রুন মানে এটাই উত্তম, লাকুম মানে তোমাদের জন্যে। ঈমান আনা উত্তম কাদের জন্যে? আমার ভাইরা মুসলমানের জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যদি কোনো মুসলমান ঈমান আনে, সে যদি ঈমানদার হয়ে থাকে, আমার আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে পারে? জোরে বলেন পারে? আমার ভাইরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে? ইমানদার কখনো ইসলামের বিপক্ষ কথা বলে না। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ইমান নাই যাদের, ইসলামের বিরুদ্ধে কথা বলবে তারা ইমানদার হবে না আল্লাহর জমিনে যারা। ঠিক কিনা বলেন? আর ইসলামের পক্ষে কথা বলবে যারা, আল্লাহ নবীর প্রেমিক উম্মত হয়ে ইমানদার হবে। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই নবীকে গালিগালাজ করলো আল্লাহর জমিনে, বাংলার মাটিতে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে নবীকে যারা গালি দেয় এরা কি